আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বর্তমান তো মনে হয় নাস্তিকরা আমাদের দেশে বিভ্রান্ত ছড়াইতেছে।
নাস্তিকরা তো খুব বিভ্রান্ত ছড়াইতেছে, মানে এরা তো পড়ে হচ্ছে কাজী নজরুল ইসলামের বই, আর মানুষের বুঝ দেয় রবীন্দ্রনাথ ঠাকুরের। তাহলে পড়লো মুসলমানের বই, বুঝ কি আপনি হিন্দু মানুষের তা দিয়ে পারবেন?
না।
মুসলমানের বুঝ দিলে মুসলমানের বুঝ দেয়া লাগবে, হিন্দু মানুষের বুঝ আপনি কিসের জন্য দিবেন? হ্যাঁ?
ঠিক।
তাই আপনি পড়লেন কোরআন আর বুঝ দিবেন হলো শয়তানের, ওটা তো চলবো না। কোরআন পড়লে বুঝ কোরআনের মতোই দিতে হবে, আর কোরআনকে বুঝতে হলে কোরআনের বুঝে বুঝতে হবে। আপনি তো অন্য বইয়ের বুঝে তো আর কোরআন বুঝতে পারবেন না। ঠিক আছে না? আপনি আসলে কথা হুজুর ঠিকই বলছেন।
হ্যাঁ, এই জন্য
বর্তমানে নাস্তিকরা মানে কোরআনের ভুল ব্যাখ্যা করে মানুষকে বুঝাইতেছে। আমরা তো অহরহ পড়তেছি, আমরা তো অহরহ পড়তেছি, কিন্তু ওদের বুঝের সাথে আমাদের এটা তো পড়ে না। পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যে নাস্তিকরা কি কি ভুল আমাদেরকে বুঝাইতেছে, এরকম একটা ভিডিও আমরা নিয়ে আসবো এবং তার সঠিক ব্যাখ্যা সহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।